কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাকে শেখাবো কীভাবে চায়না ভিসার জন্য একটা ছবি তৈরি করবেন, যে ছবিটার সাইজ হচ্ছে 33 by 48 mm এবং সেন্টিমিটারে 3.3 by 4.8 centimetre. তো চলুন শুরু করি। তো আমরা সবাই প্রথমে ব্রাউজারে গিয়ে সার্চ করব যে চায়না ভিসার জন্য কি সাইজ হয়। সার্চ করার পরে আমরা একটু নিচে গেলে দেখতে পাবো এই যে এখানে লেখা চলে আসছে 33 by 48 mm, যেটা আমরা সেন্টিমিটার কনভার্ট করলে পাবো 3.3 by 4.8 centimetre. আমরা ফটোশপ ওপেন করব এবং ছবিটা লোড করে নিব। ছবিটা ওপেন করার পরে আমরা প্রতিবারের মতো ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে নিব, যার জন্য আমরা সিলেক্ট করব ম্যাজিক ওয়ান টুল। এরপরে আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করব। এরপরে যেদিকে সিলেকশন হয় না ওইদিকে আমরা পলাইগন ল্যাসো টুল দিয়ে আমরা এটা ঠিক করে নিব, সিলেকশন করে নিব। তো আপনারা জানেন নর্মালি প্লাস আসে এবং অল্টে ক্লিক করলে মাইনাস আসে। আমাদের ক্ষেত্রে এখন মাইনাসের দরকার, আমরা অল্ট ক্লিক করে এভাবে সিলেক্ট করে নেব যেদিকে আসে নাই। ওকে, সিলেকশন করা হয়ে গেলে আমরা সিলেক্ট করব রাইট ক্লিক, ফিদার সিলেক্ট করব 2, এরপরে ওকে। এরপরে আমরা সিলেক্ট করব কন্ট্রোল ব্যাক স্পেস। দেখতে পারতেছেন ব্যাকগ্রাউন্ড আগে থেকে সাদা করা আছে। তো আমরা এরপরে যাব ক্রপ টুলে। ক্রপ টুলে যাওয়ার পরে আমরা সিলেক্ট করব 3.3 centimetre by 4.8, resolution 300। আমাদের এখানে ইঞ্চ ইউজ করা ভালো হবে, তো আমরা ইঞ্চে ক্লিক করে সিলেক্ট করব। এরপরে 300 DPI দিয়ে দিব। এরপরে আমরা একটু জুম করে ডাবল ক্লিক করে দিব। এরপরে আমরা উপর থেকে টানবো স্কেল 3 mm অবধি, যেটা প্রতিবারে আমরা সব ছবিতে করে থাকি। এরপরে আমরা নিচে টানবো 31, মানে 3-এর পরে 1 mm অবধি। এরপরে কন্ট্রোল এ কন্ট্রোল টি দিয়ে ছবিটা জুম করব আর সেম লাইনের মধ্যে আমরা ছবিটাকে ফিট করে নিব। অ্যারো কি বাটন ক্লিক করে আমরা এটা ফিক্স করে নিতে পারবো যে মাঝখানে আছে না মাঝখানে নাই। তো ডাবল ক্লিক করব। এরপরে আমরা কন্ট্রোল অল্ট I দিয়ে ছবিটা সাইজ চেক করে নেব। দেখতে পাচ্ছেন 3.3 সেন্টিমিটার, 4.8 সেন্টিমিটার, আর এখানে 300 রেজলিউশন দেওয়া আছে। আমরা ক্যান্সেলে ক্লিক করব। ওকে, অনেক সময় লেট হয়, তো ক্যান্সেলে ক্লিক করলাম। এরপরে কন্ট্রোল অল্ট এস দিয়ে ছবিটা সেভ করে নেব। আমি যেহেতু আগেও একবার তৈরি করছি সে কারণে আমাদের এখানে ছবিটা রয়ে গেছে। তো আমি এটা নতুন নাম দিয়ে সেভ করব। সেভ করা শেষ হয়ে গেছে আমাদের চায়না ভিসার জন্য একটা ছবি।
আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে।